চায়না দোয়ারে বা চায়না জাল অনেকেই পাচ্ছে এবং কি দেখতেছেন আমার পাশে অনেকেই আছে এবং কি আপনাদের দেখাবো আজকে সরাসরি কে কি ধরনের মাছ পাচ্ছে। দেখতেছেন আমার পাশেই কিন্তু উপায় এই যে দেখতেছেন পাশে একজন জাল তুলতে যাচ্ছে। ইনশাল্লাহ অবশ্যই আর সাথে থাকেন, আপনাদের দেখাবো ইনশাল্লাহ। বিশেষ করে আপনাদের আজকে দেখাই আমাদের সাইদুল ভাই, দেখতেছেন এখানে কিন্তু একটি বিশাল আকৃতির একটা জাল পাচ্ছে এবং কি আপনাদের দেখাই সাইদুল ভাই কিন্তু অলরেডি একটি বড় আকৃতির জাল পাচ্ছে। বিশেষ করে এই যে দেখতেছেন এখানে যে জালের মুখটা এবং কি জাল কিন্তু টেনে টেনে তুলতেছে ইনশাল্লাহ। আসলে সাইদুল ভাইয়ের সাথে কথা বলবো এবং কি আপনাদের আহ বিস্তারিত কিছু মাছ বা মাছ পাইছে কিনা সেটাও ইনশাল্লাহ আপনাদের দেখাবো। সাইদুল ভাই, জাল কি তুলে ফেলতেছে ভাই? প্রিয় দর্শক দেখতেছেন আসলে পানির পানির আর কি এই ধার কমে গেছে না, আসলে পানির ধার কমে যাওয়ার কারণে আসলে দেখতেছেন বিশাল আকৃতির জালটা এটা কিন্তু তুলতেছে। এটা বলে চায়না এই ঠুট জাল, মানে এটা ঢুকলে কিন্তু বাড়াইতে পারে না। বিশাল আকৃতির জালটা দেখতেছেন পাশাপাশি যে এখানে এবং কি দেখতেছেন আমাদের যে ব্রিজ পারে আপনারা অনেক ভিডিও দেখেন এখান থেকে। আমি কিন্তু <coughs> ইউটিউবে লাইভে কখনো আসি না, আজকে হঠাৎ করে চলে আসছি প্রিয় দর্শক। এবং কি আপনাদের আর একটু দেখাই, আমি একটু সামনে যাই, সাইদুল ভাইয়ের যে একটি ঘরটা আছে সেই ঘরে যাচ্ছি এবং কি আপনাদের দেখাচ্ছি প্রিয় দর্শক। দেখছেন জালটা কিন্তু অনেক ভরে গেছে, আসলে ময়লা বা পিস পিস আছে সেই কারণে আসলে ভরে গেছে। এবং কি এই যে সাইদুল ভাইয়ের এখানে ঘরটা আছে আপনাদের একটু দেখাচ্ছি। এবং কি অনেকেই কিন্তু এখানে সকালবেলা চায়না দোয়ারি জাল বা চায়না জাল এর মাছ কিন্তু তুলতে আসে, সেটাও দেখাবো। বিশেষ করে এই যে দেখেন আমাদের সাইদুল ভাই কি ধরনের মাছ পাইছে আপনাদের দেখাই একটু। প্রিয় দর্শক দেখতেছেন আমাদের সাইদুল ভাই সকালবেলায় আপনাদের দেখাই, দেখি তিনি আসলে এখানেই বসে থাকে। দেখবেন ছোট্ট একটি ঘর, মানে যখন রাত্রে থাকে তিনি এখানে বসে বসে জালটা টানে। দেখি তিনি কি ধরনের মাছ পাইছে। প্রিয় দর্শক দেখতেছেন তেমন একটি মাছ পায় নাই, অল্প কিছু মাছ পাইছে। এবং যদি খাড়ির মধ্যে মাছ আছে কিনা, আসলে খাড়ির মধ্যে মাছ নাই আজকে, আসলে জাল টানে নাই, আসলে পানি সরবরাহ সেজন্যই মাছ তেমন পাই নাই। দেখতেছেন অল্প কিছু মাছ আসলে তিনি পাইছে। এবং কি পাশাপাশি আরো অনেকে আছে দেখতেছেন ওই যে জাল তুলে নিয়ে আসতেছে। এভাবেই কিন্তু আমাদের এলাকার আপনাদের এই ভিডিওগুলো দেখাই। আছে কিন্তু একটা জিনিস আপনাদের বলি, আসলে গতকাল কিন্তু রাত্রে কিন্তু প্রচন্ড বৃষ্টি হয়েছিল, আজকে কিন্তু তেমন বৃষ্টি নাই আসলে, সেজন্য আজকে আসলে মাছ কম, অনেকে জালও আজকে মাছ কম পড়ছে। এবং কি আপনাদের দেখাই প্রিয় দর্শক, অবশ্যই আমাদের সাথে থাকেন, আপনাদের দেখাই। এই সমাজ চাচা আমাদের দেখতেছেন সমাজ চাচা, প্রিয় দর্শক অবশ্যই আহ তিনি জাল তুলে নিয়ে আসছে। সাইদুল ভাই জাল কি খুলে ফেলবে নাকি?
মানে জালটা মানে এখানে খুলে ফেলবে দেখতেছেন। এখানে বিশাল আকৃতির একটি জাল এই যে এখন নামতেছে, নামিয়ে কিন্তু এই জালটা খুলবে। এবং কি আরো অনেকে আছে দেখতেছেন প্রিয় দর্শক। সকালবেলায় আমরা অলরেডি কিন্তু লাইভে চলে আসছে আসলাম দেখলেই। এই যে দেখতেছেন সাইদুল ভাই এখানে বিশাল এই যে জাল কিন্তু নামে বসে প্রিয় দর্শক। এবং আমাদের সমাজ চাচা আছে, সমাজ সমাজ চাচা কি জাল তুলে নিয়ে আসি বলছো না?
হ্যাঁ, জালাই নিয়ে পড়ছি,
জাল আনে বসে দেখতেছেন ওই যে সমাজ চাচা জাল, মাছ তেমন একটা আজকে নাই, আসলে রাত্রে বৃষ্টি হয় নাই কারণে এই জন্য মাছ আছে কম দেখতেছেন।
মাছ নাই।
সাইদুল ভাই কিন্তু অলরেডি ডুব দিছে প্রিয় দর্শক দেখতেছেন।
চলে ঠান্ডা নাকি?
সাইদুল ভাই এই জালটা বিশাল আকৃতির একটি জাল। কি ভাই জাল কি
হ্যাঁ,
জাল খুলে ফেলতেছো? প্রিয় দর্শক আসলে জালটা দেখতেছেন আসলে তুলে ফেলবে, ডাল বাজছে আসলে জালের মধ্যে, সেই জন্য আর কি সাইদুল ভাই দেখতেছেন জালটা তুলতেছে।
জানে মনে
আসলে অনেক ডাল বাজার কারণে আসলে মাছ বা এমন জিনিস পাচ্ছে, সেজন্য আসলে এই মাছ কম আসতেছে, সেজন্য আসলে পরিষ্কার করে দিচ্ছে না। জাল খুলে ফেলবে না, আসলে জালটা খুলে ফেলবে। আপনাদের একটু দেখায় আসলে এই যে জালের যে এই যে মাথাটা, এই মাথাটার যে টুনটা আছে সাইদুল ভাই কিন্তু ওই যে দেখেন একটি ঘর, ছোট্ট একটি ঘর দেখা যাচ্ছে, ওখান থেকে কিন্তু বসে বসে জাল তুলে বা মাছ ধরে এখানে দেখতেছেন অনেক ডালপালা, এই সামনে ডালপালা বাজছে, সেজন্য কিন্তু এই জালের মুখে মাছ যাচ্ছে না প্রিয় দর্শক। আসলে সেজন্য জালটা তুলে ফেলবে প্রিয় দর্শক। আপনারা দেখলে বুঝতে পারবেন জাল কত বড় একটি জাল, বিশাল আকৃতির একটি জাল এখানে যে আছে। এই যে দেখেন জালটা, এবং কি লম্বা, অনেক লম্বা, এই জালের দূরত্ব অনেক, প্রায় বিশ হাজার টাকা খরচ করে এই জালটা এখানে তৈরি করে পাচ্ছে ইনশাল্লাহ। দেখতেছেন আমাদের এই যে ব্রিজ পাড়ে কিন্তু অনেকেই আছে এখানে, কিন্তু আপনারা তো দেখেন অনেক ভিডিও এখান থেকে আমি কিন্তু এই এলাকার ভিডিও শুট করি এবং কি আপনাদের দেখাই প্রিয় দর্শক। আমাদের সাইদুল ভাই এবং কি আরো অনেকে আছে দেখতেছেন এই যে ব্রিজ পাড়ে আপনাদের একটু দেখাই। এই যে ব্রিজ পাড়ে এখানে কিন্তু সকালবেলা অনেক আসে, অনেক লোকজন আসে প্রিয় দর্শক। এবং কি দেখতেছি, দেখতে পাচ্ছেন সাইদুল ভাই ডুবে ডুবে কিন্তু এই জালের যে মুখটা তিনি আসলে পরিষ্কার করে দিচ্ছে। অনেক ময়লা আছে, ময়লা থাকার কারণে আসলে তিনি খুবই সমস্যা বোধ করছে, জালে কিন্তু মাছ আসে না প্রিয় দর্শক। এবং এর পাশাপাশি অনেকেই কিন্তু এখান থেকে জাল আনে আনে কিন্তু মাছ তুলতে আসে, বিভিন্ন জায়গা থেকে আসে জাল নিয়ে এবং কি এলাকায় পাতে পাতে কিন্তু মাছ ধরে নিয়ে যায় ইনশাল্লাহ। কি সাইদুল ভাই খুলতেছ?
হ্যাঁ, তাহলে
জাল আসলে তুলতেছে, দেখতে পাচ্ছেন আমাদের সাইদুল ভাই কিন্তু ডুবে ডুবে কিন্তু এই যে জালটা তুলতেছে। আপনারা দেখাই, অবশ্যই আমাদের সাথে থাকেন। আমাদের এলাকায় দেখতেছেন আবার কিন্তু ডুব দিছে সাইদুল ভাই। আসলে বিশাল আকৃতির একটি জাল এখানে কিন্তু সাইদুল ভাই পাচ্ছে বাঁশ গেড়ে গেড়ে দেখতেছেন। এলাকার ডাল আশি খালি বাজি বাজি পড়ছে না?
আরাঙ্গিত বাজছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আসলে বিশাল আকৃতির ডাল এখানে দেখতেছেন, এই জালের মুখে কিন্তু বাজতে পড়ছে, সেজন্যই আসলে পানি যাওয়ার সমস্যা। এবং দেখতেছেন আমাদের এলাকার এই যে গরু বাছুর বিলের মধ্যে ছাড়িয়ে দিতেছে, গরু ঘাস খাবে দেখতেছেন। এবং কি পাশাপাশি দেখতেছেন আমাদের সাইদুল ভাই কিন্তু এ আস্তে আস্তে ভাই আস্তে ভাই, লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন এই দেখেন ডাল, এগুলি ডাল বাজলে কিন্তু আসলে সমস্যা হয়। সাধারণ ভাই মাছ কি পাইছো? পাইছো কটা? প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন অনেকে কিন্তু চায়না দোয়ারী জাল তুলে তুলে বাড়িতে থুয়ে আসে, কিন্তু এই যে গরু বাছুর এলাকা ছাড়ি দিছে। এবং দেখতেছেন আমাদের সমাচাচাও কিন্তু জালটা তুলে অলরেডি আইসে বসে, এই যে সমাচাচার জাল, এই যে দেখেন, এই যে এই যে সমাচাচার জাল। এবং কি মাছগুলো আপনাদের দেখাবো, অবশ্যই আমাদের সাথে থাকেন। দেখতে পাচ্ছেন সাইদুল ভাই কিন্তু বিশাল একটি জালটা খুলে দিচ্ছে ইনশাল্লাহ। আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ। অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে থাকেন। আমরা কিন্তু প্রতিনিয়ত মাছ ধরার আপডেট দিই আমাদের এই চ্যানেলে ইনশাল্লাহ। আপনারা ভালোবাসা দিচ্ছেন কারণে আমি এখনো আছি আপনাদের সাথে, দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ। সাইদুল ভাই ডুবে ডুবে কিন্তু জাল খোলা খুলতেছে, বিশাল আকৃতির জালটা খুলতেছে। আসলে পানি এখন হয়ে গেছে সরবরাহ, সেজন্যই মাছ একটু কম। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ। কুদুর হল ভাই প্রায় হয়ে গেছে। আপনাদের জাল দেখলে তো আপনারা অবাক হয়ে যাবেন, এত বড় জাল থাকে ইনশাল্লাহ। এই যে দেখেন পাগল ছুটে গেছে, পাগল ছুটে গেছে, পাগলের আগে পাইছে। প্রিয় দর্শক দেখতেছেন এই যে আমাদের মামা পাগল, পাগল কিন্তু গুরু গুরু নিয়ে এই যে দৌড়ে দৌড়ে যাচ্ছে, দেখতেছেন প্রিয় দর্শক। ধরা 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 ধরা, দেখেন দেখেন আসলে অনেকে অনেক কথা বলে, আসলে পাগল তো ভাই, সেজন্যই তিনি আসলে গরু ছাড়িয়ে দিতেছে। আসলে বন্ধ মধ্যে দেখতে পাচ্ছেন আমাদের সাইদুল ভাই কিন্তু ওই যে জালটা তুলতেছে প্রিয় দর্শক। এবং কি আমাদের এলাকা দেখতেছেন, এটা হচ্ছে আমাদের শেরপুর জেলা বনগাঁও গ্রাম। এখানে কিন্তু সকালবেলায় অনেকে আসে এবং অনেকেই মাছ তুলতেছে। ওই যে দেখতেছেন চায়না দোয়ারী জাল তুলতেছে, এই যে দেখতেছেন চায়না দোয়ারী জাল তুলতেছে। এই যে দেখেন সাইদুল ভাই কিন্তু অলরেডি উঠে পড়ছে ইনশাল্লাহ। এত আজান বাচ্চে দেখতে পাচ্ছেন এই আজানের কারণে আসলে জালটা তুলতেছে, বিশাল আকৃতির জাল। আপনাদের দেখায় একটু, ওই যে ওখানে জালের হচ্ছে টুন, আর এখানে হচ্ছে জালের হচ্ছে মুখ। এই মুখটাই পরিষ্কার করে দিচ্ছে প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন এই মুখটাই কিন্তু পরিষ্কার করে দিচ্ছে। আমি কিন্তু অনেকদিন যাবত আমার ইউটিউব চ্যানেলে লাইভে আসি না, আজকে হঠাৎ করে আপনাদের সরাসরি দেখানোর জন্য আসছি। আসলে গতকাল কিন্তু আহ বৃষ্টি হয়েছিল, সেজন্য এলাকার মধ্যে মোটামুটি মাছ ছিল। আমি আসলে আহ ছিলাম না, আমি এক জায়গায় গিয়েছিলাম। প্রিয় দর্শক অবশ্যই আপনার সাথে থাকবেন। হ্যাঁ, দেখতেছেন এই যে জালটা টান দিবে, আসলে খোলা হয়ে গেছে, খোলা হয়েছে। এই দেখেন জালটা, জালটা খুলে দিতেছে। জালটা খুললে আপনারা বুঝতে পারেন কত বড় একটি বিশাল একটি জাল। পার থাকলে পরে পরে জাল পাইতো, মাছও বাঁচবো। এখন শুধুই কষ্ট করে শুধুই আরো জালের মধ্যে আজা বাজে দেখেন কতগুলি ডাল বাজছিল, এই ডালগুলো পরিষ্কার করাই জন্য কিন্তু ওই যে সাইদুল ভাই নামে পড়ছে, দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ। এবং একটি জিনিস আপনাদের জানাই, আসলে যখন এই যে এই যে পাড়গুলো যাচ্ছে, পাড়গুলো যখন জাগবে এবং যে পানি ধার হবে, তখন কিন্তু এই জালে কিন্তু প্রচন্ড মাছ পড়বে। তখন আপনাদের দেখাবো ইনশাল্লাহ, অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমি আজকে একটা ভিডিও দেবো এই সাইদুল ভাই এখানে মাছ ধরার কিছু ভিডিও আমি শুট করে রাখছি, এই ভিডিওগুলো দিব ইনশাল্লাহ, আপনারা দেখলেই বুঝতে পারবেন কীরকম মাছ পড়ে ইনশাল্লাহ। আমি আজকে সেই ভিডিওটা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ, অবশ্যই আপনারা দেখবেন। আশা করছি ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। আরেকটি জাল, এরকম আরেকটি নতুন জাল আমাদের এখানে হয়েছে, আহ সেটাও ইনশাল্লাহ দেখাবো। আমরা সেই জালের আজকে আপডেটটা মনে করেন ওই যে উজেনে উজেনে একটি জাল পাচ্ছে, এরকমই জাল এটা হচ্ছে এলাকার নতুন কিনে নিয়েছে, আহ গতকাল পাচ্ছে। সেখানে আমি যাই নাই এখনো, আমি আসলে যাব এখন, মানে পানি সরবরাহ সেজন্যই এখনো যাই নাই ইনশাল্লাহ। দেখতেছেন আমাদের সাইদুল ভাই কিন্তু জালটা খুলে দিচ্ছে, বিশাল আকৃতির জাল একটি এখানে পাচ্ছিল সেই সাইদুল ভাই। এবং কি আপনাদের দেখা একটু ওই যে জালের মুখটা দৈর্ঘ্য। আচ্ছা সাইদুল ভাই, জালের এটা ই দৈর্ঘ্য কত, মানে লম্বা কত তো, কয় হাত, কয় হাত লম্বা?
লম্বা হাতের মাপ নাই, মাপ দিলে বাড়াবো।
আসলে জালের দৈর্ঘ্যটা আসলে কয় হাত আসলে সাইদুল ভাইয়েরও জানা নাই। এমনি আমাদের আইডিয়া দেখেন এখান থেকে কিন্তু ওই যে ঘরটা প্রায় বোধ চল্লিশ চল্লিশ পাঁচচল্লিশ হাত, তিরিশ ফিট হবো, তিরিশ চল্লিশ ফিট আর কি, ওই তিরিশ চল্লিশ হাত এরকমই হইব আর কি। প্রিয় দর্শক, এরকম জাল কিন্তু বড় বড় নদীতে বিশাল আকৃতির এই জাল পাতে ইনশাল্লাহ। সবাই দিতেছে, দেখতেছেন এলাকার যে আমাদের যে এলাকার সবাই কিন্তু এখন গরু বাছুর সকালবেলায় ছাড়িয়ে দিতেছে। প্রিয় দর্শক, এরকম সিনা যারা আপনারা শহরে থাকেন এরকম দৃশ্য বা আপনারা কখনো দেখছেন কিনা, আহ অবশ্যই আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করলে বা লাইক শেয়ার করে থাকলে আপনারা অবশ্যই দেখতে পারবেন এরকম ভিডিও। আমি কিন্তু গ্রামের যে মাছ ধরা এবং গ্রামের মাছ আপডেটগুলি আমি দিয়ে থাকি আপনাদের মাঝে। আমি অনেকদিন যাবতই আছি আপনাদের সাথে, আপনারা ভালোবাসা দিচ্ছেন কেন আমি এখনো আছি ইনশাল্লাহ। দেখতেই পাচ্ছেন আমাদের সমাজ চাচা এখনো দাঁড়িয়ে আছে, জালটা টান দিবে। যে জালটা টান দেওয়ার অপেক্ষায় আপনাদের আমিও আছি ইনশাল্লাহ। দেখতেই পাচ্ছেন খোলা এখনো হয়নি ভাই,
না খোলা হয়
এই যে প্রায় খোলা হয়ে গেছে বলে ইনশাল্লাহ।
এক কান আর এক কান খুলে বলে
দেখছেন
খোলা হোক, আমি তোলা না দেখা।
পানির তলে আসলে খোলার খুবই সমস্যা, দেখতে পাচ্ছেন পানির নিচে জালটি খোলা খুবই কষ্টদায়ক, এবং কি পানিতে ধার মানে গিট্টো যে দেওয়া ছিল সেই কুটলেও এই যে দেখেন খুলে ফেলছে আসলে সাইদুল ভাই, দেখেন কি অবস্থা জালের, এরে আল্লাহ। দেখতেছেন সাইদুল ভাই কিন্তু অলরেডি জালটা খুলে ফেলছে ওই মাথাটা, এবং পাশাপাশি মাথা আছে এই সাইডে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। বিশাল আকৃতির জালটা আজকে খুলে দিচ্ছে। আসলে না খুললে আসলে এই যে দেখেছেন অনেক ময়লা পাচ্ছিল, সেই জন্য কিন্তু এই ময়লাগুলি খুলে দেওয়ার কারণেই পরিষ্কার করতেছে আমাদের সাইদুল ভাই। বিশাল আকৃতির জাল। আমি একটি জিনিস আপনাদের জানাই, এখানকার একটি ভিডিও আমি আজকে শুট করা আছে, আমি আপনাদের দেখাবো সে আজকে সন্ধ্যা সাতটায় আপনাদের সেই ভিডিওটা দেওয়ার চেষ্টা করবো, অবশ্যই সাথে থাকবেন আমাদের ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন ওরে আল্লাহ, ময়লা হয়ে গেছে একবার, মানে পিসকি পরে একদম ভরে গেছে প্রিয় দর্শক। এই যে দেখেন বিশাল আকৃতির জালটা খুলে দিচ্ছে। ওরকম বানতে সব ময়লা সব বাড়ে যাবো না, মুখ দিয়ে বাড়ে যাবো। এদিকে নিচ পর্যন্ত একেবারে আসিল জাল,
না, নিজে খোলা খুলে
ও আসলে প্রিয় দর্শক, আসলে এই যে জালটা আছে, জাল কিন্তু আসলে খুলে দিতেছে ময়লা হওয়ার কারণে এই জালটা খুলে দিতেছে। এখানে দেখার কিছু নাই প্রিয় দর্শক। আমরা আসলে চলে যাবো, ওই যে দেখতেছেন আমাদের আলী হোসেন ভাই চায়না দোয়ারি জাল দিতেছে, সেই সেখানে যাই আপনাদের দেখা আসলে তিনি আসলে কিরকম মাছ পাইছে। এখানে প্রিয় দর্শক দেখার কিছু নাই, আসলে বিশাল আকৃতির জালটা খুলে দিয়েছে, আসলে পানি সরবরাহ হওয়ার কারণে তেমন একটি মাছ নাই, সেজন্য খুলে দিচ্ছে। সেটা ইনশাল্লাহ আপনাদের দেখাইলাম এতক্ষণ। এবং পাশাপাশি দেখতেছেন ওই যে আমাদের আলী হোসেন ভাই জাল তুলতেছে চায়না দোয়ারি। তাই চলেন আপনাদের সেখানে যাই এবং কি আপনাদের দেখাই। আর এই যে সমচাচা দেখতেছেন জাল তুলছে, তুলে নিয়ে আসছে। এই দেখতেছেন সমচাচা জাল তুলে নিয়ে আসছে। এই যে আসলে তিনি আসলে গিট্টু দিয়ে রাখছে মাছগুলি। এই যে বেশ কিছু মাছ পাইছে, এই যে দেখতেছেন গিট্টু দেওয়া, এগুলি মাছ পাইছে আসলে চায়না দোয়ারি জাল দিয়ে। কে ভাই মাগুর পড়ছে আজকে? গতকাল একটা মাগুর পাইছিল আর বেশ কিছু মাছ পাইছিল এখানে। আসলে দেখতেছেন ঝোলা ভরে গেছে, তাও মাছ নাই। এই সাইডে তো আর তুলো নাই না? আচ্ছা প্রিয় দর্শক দেখতেছেন এই সাইডে এখনো তুলে নাই। আলী হোসেন ভাই এখনো মুখই ধুয়ে নাই, মুখ ধোয়া সারে দেখছেন ব্রাশ মুখের মধ্যেই ব্রাশ নিয়ে আসছে আসলে। আর সকালবেলায় ভিজতে হয় সেজন্য চলে আসছে। দেখতেছেন প্রতিদিনই। আহ গতকালেও জাল পাচ্ছিল এখানেই। এখানে কিন্তু একটি বড় একটি মাগুর পড়ছিল, মাগুর। আজকে দেখি কি মাছ পড়ে। বেশ কিছু ঝোলার মধ্যে কিন্তু মাছ দেখা যাচ্ছে প্রিয় দর্শক। দেখি আজকে কি মাছ, কি ধরনের মাছ পড়ে। ওই সাইডের ইটা ছাড়ছে, কিন্তু এই সাইডে এখনো ছাড়া নাই। দেখি এই সাইডে আপনারা দেখাই দেখি কি ধরনের মাছ পড়ছে ইনশাল্লাহ। আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখছেন আসলে পানি বেশি হওয়ার কারণে মতো মাছ আরো কম পড়বো। আসলে পানি অনেক, ওই যে মাছ মাছ কিন্তু মরে গেছে গা ভাই। মানে কালকে যে পাচ্ছিল আর তুলো নাই, দিনও বেলা দেন যে কটা মাছ আজকে আসিল সব দেন মরে গেছে।
দুজনের ধরে নাই, জাল তুলে নাই।
এই দেখেন মাছ, বেশ কিছু মাছ আছে কিন্তু মাছগুলো আসলে মরে গেছে।
ওই সাপ।
দেখতেছেন ওই মাছ মোটামুটি তো ভালাই আছে, তাও যে কটা আছে তাও মরে গেছে প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন। এই দেখেন একটি কোচা পায়ামো পড়ছে, এই দেখেন বায়াম, এই দেখেন বায়াম। এগুলি জালে আসলে যখন মাছ পড়ে ভালোই মাছ পড়ে। এই যে দেখেন বেশ কিছু মাছ কিন্তু পড়ছে, মানে গতকাল সকালে তুলছিল আর আজকে সকালে, মানে ধরে চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা পরে এই যে জালে যদি মাছ পড়ে তাহলে তো মাছ তো মরারই কথা। দেখেন মাছগুলো সব তুলনের আলসির কারণে মাছগুলো মরে গেছে। মোটামুটি ভালোই পাইছে মাছ, আপনাদের দেখায় আসলে মাছগুলো তোলা হোক।
হুম।
মামা তুমি দৌড়ি লাগে মামা,
কি নিয়ে আসবো?
মামা তুমি দৌড়ি লাগে কই বলে এই মুখ দূর দিলা।
কই?
গতা একটু বড় বলে গতা মাছ পড়ছে দেখেন। এবং এই যে জালটা তোলা হোক আপনাদের দেখাই আসলে কতগুলি মাছ পড়ছে। বড় একটি গতা মাছ পড়ছে, ও সেই গতা, এই যে দেখতেছেন আসলে গতা মাছগুলো সেই। দাও আঙ্গ ঝোলাটা দাও, ধরো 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 ধরো। এই যে আপনাদের প্রিয় দর্শক, আপনাদের এখন মাছগুলো দেখাই, ঢালা লাগবো না, এমনি দেখাই প্রিয় দর্শক। এই যে দেখি কতগুলি মাছ পাইছে, একটু ভালো করে ই করো মেলাও। এই যে দেখেন মোটামুটি ভালোই পাইছে ইনশাল্লাহ মাছ, এবং কি গতা বায়েম এবং কি সবকিছু মিলেই পাইছে প্রিয় দর্শক। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো লাইভটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো আরেক নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
কিছু তুললি।
যদি কালে তিল্ল হলে জালটা মাছ পাইলে।
মাগুর বসে।